ঘুম থেকে উঠেই দেখছি পরি টিউশন থেকে চলে এসেছে। যেহেতু পরি খুব ভোরে ভোরে টিউশন পড়তে যায়, আমরা একটু বেলা করে উঠি। তো এসে পর দেখছি বিছানায় শুয়ে পড়েছে। প্রচণ্ড গরম পড়েছে, সত্যি খুব কষ্ট হচ্ছে। এই গরম পড়ে না এত হাঁসফাঁস করছে বলার কথা না। আর দেখো রান্নাঘরটার অবস্থা। কালকে দোকানে গেছিলাম, তো রাতে এসে আর শরীরে এনার্জি কুলোয় না জানো না পরিষ্কার টরিষ্কার করতে। বাসনপত্র ওইভাবে ফেলে রেখেছি, কখন পরিষ্কার করবো সত্যিই জানি না। ঘুম চোখে উঠেই বাইরে আসলাম আর হরিনাম শুনলাম, ভালো লাগলো। সকালবেলা উঠেই কিন্তু ঠাকুরের কথা শুনলে কিন্তু দিনটা সত্যিই ভালো যায়। জানি না আমার আজকে সারা দিনটা কেমন যাবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সকালবেলা প্রায় ইনি আসে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ভেবেছিলাম আজকে করব, তো ওই জন্য করেছি। যাই হোক, রান্নাঘরটার পরিষ্কার করছি, ঘরবাড়ি একদম বাসি ঘরবাড়ি পরিষ্কার করছি। জানো তো সকালবেলা উঠে কোন দিকে আগে কাজ করবো বুঝতে পারি না। যাই হোক চলো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো এদিকে বাসন মেজে আমি একদম ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল। এত পরিমাণে গরম পড়েছে কি বলবো বন্ধুরা, জানো না, কাজ করতে করতে পুরো ঘেমে যাচ্ছি, হাঁপিয়েও যাচ্ছি, হাঁপও লাগছে যেহেতু রান্নাঘরটা ছোট। ওদিকে বেশ খানিকটা কাজ করে আসলাম, মানে আঁচ ধরিয়ে আলু বসানো কমপ্লিট, মোচাও কাটা কমপ্লিট, সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। আবার এই রান্নাঘরে আসলাম, এবার সবজি কাটতে বসেছি। কালকে জানো তো তোমাদের দাদা দুটো পেঁপে এনেছিল তরকারির জন্য। এই দেখো পেকে গিয়েছে পেঁপেটা, তো ভাবলাম কেটে একটু ফ্রিজে রাখি। আর পাকা পেঁপে খেতে কিন্তু সত্যি আমি খুব ভালোবাসি, আর ওই জন্য মনে হয় আমার জন্য পেঁপেটা পেকে গেছে। যাই হোক, পেঁপেটা ভাবছি টিফিন কোটোর মধ্যে করে রেখে দিই, পরে খাবো। কোথায় রাখলাম টিফিন কোটোটা? এইটার মধ্যেই রাখি। এখন বাজার থেকে কি আনে না আনে জানি না। কটা কই গিমে শাক রয়েছে, তো ভাবছি গিমে শাকগুলো একটু চচ্চড়ি করি, আর যদি মা জানি তাহলে মাছের তরকারি হবে। এখন বলা যাচ্ছে না কি আনবে না আনবে। তোমাদের দাদা আবার ডাসা পেঁপে খেতে খুব ভালোবাসে, আমার আবার পাকা পেঁপে খুব ভালো লাগে। পরি খাবে না, সব আমিই খাবো, আর তোমাদের দাদাও খাবে না। খুব মিষ্টি পেঁপেটা। চলো পরীকে ভাত দিলাম, খেয়ে শুয়ে পড়েছে। জানো না এত বদ, মানে গরম পড়ছে তো, গরম পড়লে ও একদম কষ্ট সহ্য করতে পারে না, সব সময় পাখা ছেড়ে ঘরের মধ্যে। আর আজকে তো স্কুল ছুটি আছে। কি খাচ্ছিস রে তুই? এই তো ভাত খেয়ে উঠলি এক্ষুনি। পরি ভাত খেয়ে উঠলো, দেখো আবার এদিকে বসে পড়েছে খাওয়া নিয়ে। ও শুধু খাওয়া আর ঘুম চেনে, এই দুটো, আর কিছু চেনে না। দে একটা খাই, দে একটা খাই।
হ্যাঁ।
চলো পেঁপে খাবি?
কি এটা?
পাকা পেঁপে খাওয়া, পাকা পেঁপে খাওয়া ভালো, গ্ল্যামার ফিরবে পাকা পেঁপে খেলে।
তা খাও।
থাক, গ্লেজ হবে।
আমি এমনি গ্লেজি।
রান্না হচ্ছে গিমে শাক চচ্চড়ি। এটা হচ্ছে তিতো। গরমকালে না এইগুলো খাওয়া খুব ভালো, তিতো বা টক। গরমের সময় প্রত্যেক দিন হয় উচ্ছে, নাই নিম পাতা, নাই গিমে শাক, কিছু না কিছু খাওয়া খুবই উপকারী। আর টক ডালটাও কিন্তু বেশ ভালো লাগে গরমে, হালকা পাতলাও খাওয়া হলো আর টক টক কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আজকে আর ডাল করবো না, তোমাদের দাদা বললো মাছ আনবে আজকে, জানো তো, দেখা যাক কি মাছ আনে। আলু সিদ্ধ আর ঘি দিয়ে সকালের খাওয়াটা হয়ে গেল। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। সেটা হচ্ছে তোমাদের দাদা আজকে বড় একটা শোল মাছ নিয়ে এসেছে। এই যে শোল মাছের যেহেতু পিসগুলো একটু ছোটো ছোটো হয়, আর শোল মাছ দিয়ে আজকেও জানো তো প্রচণ্ড গরম পড়ছে, পেঁপে কলা দিয়ে ঝোল করবো। ওই দেখো ইয়া বড় একটা পেঁপে নিয়ে এসেছে, দেখো ভগা একটা পেঁপে নিয়ে এসছে। জানি না পাকা হবে কিনা, কালকে পেঁপে নিয়ে এসছে পেকে গিয়েছে, আজকে কেটে দেখবো। ও বোঝে না, আনতে হয় আনে, পাকা কি কাঁচা অত জানে না, দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসে। চলো ঝপাঝপ রান্না করে নিই। এটা হচ্ছে আমার আগুনের পুরি রান্নাঘরটা। এইমাত্র স্নান করে উঠলাম, আর পরীকে ভাত দেবো বলে লেবু কেটে নিয়েছি। যেহেতু গরমকাল পড়লে ভাতের সঙ্গে, গরম বলে না, ও শীতকাল পড়লেও ওর ভাতের সঙ্গে লেবু দিতেই হবে তিন বেলা, সকালে, দুপুরে আর হচ্ছে রাতে। তো একটু শোবো জানো তো, আবার দোকানে বেরোতে হবে, তো সেই কারণে ওর ভাতটা বেড়ে দিলাম। এই দেখো পুরো রেডি করে রেখেছি। এদিকে গিমে শাক আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছ দিয়ে, শোল মাছ দিয়ে পেঁপে আলু গলা দিয়ে ঝোল। ঠিক আছে, বেড়ে রাখলাম, কেননা ও বেড়ে খেতে চায় না। ভাতটা বেড়ে ঢাকা দিয়ে রাখলাম। আর রান্নাঘরে এদিকে আমার বিড়াল যাতে না আসে তো সেই কারণে কাজটা দিয়ে রাখলাম। পুরো গ্যাস পরিষ্কার করে নিয়েছি, বাসন এদিকে মাজা কমপ্লিট। এবার একটু শোবো, তারপরে উঠে দোকানে সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে দোকানে বেরোবো। ঠিক আছে, চলো। তো দেখো পরি এখন ঘুমাচ্ছে স্ট্যান্ড ফ্যান চালিয়ে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। পাখাটা অফ, এই লাইটটা অফ করে দিলাম, কেননা দোকানে বেরোচ্ছি। উফ, প্রচুর গরম পড়েছে, শাড়ি পরেছি পুরো ঘেমে গেছি। আর এই যে জল নিচ্ছি 3 বোতল ঠান্ডা জল। ওই যে সাইকেল রয়েছে। কালকে তো সেই চাবি দিয়ে, ঘরের চাবি দিয়ে চাবি ফেলে দিয়ে চলে গেছি, আবার চাবি খুলেছি, ভুলে গিয়েছি ফোন নেওয়ার জন্য।
ভাত খেতে বসেছি, এত পরিমাণে গরম লাগছে, মানে ইচ্ছা করছিল না খেতে।
ফ্রিজে একটা তরকারি আছে, তরকারি মানে মাংস দিচ্ছি।
বুঝি ওই যে তাড়াহুড়ো করছে, যেহেতু আজকে হাটবার, হাটবারের দিনকে আমাদের একটু তাড়াতাড়ি দোকানে বেরোতে হয়। চলো। বাপরে বাপ, এই মাত্র দোকান থেকে বাড়ি আসলাম, পুরো স্নান করে তারপরে বসেছি। একদম কি বলবো, দোকানে গেছি আজকে পুরো ভাজা ভাজা হয়ে গেছি। এদিকে গরম, তার মধ্যে ওদিকে গ্যাসের গরম, তেলের গরম, পুরো যেন ভাজা ভাজা হয়ে গেছি আমি। আর পরি এদিকে দেখো তাকাতে পারছে না, টিভি দেখছে। এখন প্রায় রাত 12:30 বাজে, প্রায় না 12:30টাই বাজে। দোকান থেকে বাড়ি এসে স্নান করে সবে বসলাম, এবারে রাতের খাওয়া দাওয়া করব। আর এখন বেশি করেই রান্না করে রেখে যাচ্ছি, যেহেতু আমি দোকানে যাচ্ছি, সন্ধেবেলা রান্না করার সময় হবে না। দুপুরের তরকারি একটু বেশি করে করেছিলাম, সেই তরকারি আছে। আর থালা মাজার সময় নেই, যেহেতু অনেক রাত হয়ে গেছে, দোকানে যাওয়ার সময় থালা বাসনও মেজে রেখে যেতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা খেতে খেতে তোমাদের সঙ্গে শেষ করব। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।